যারা Quotex অ্যাকাউন্টে ট্রেডিং করার মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আপনার কিছু ডলার লাইভ অ্যাকাউন্টে থাকার লাগবে, তাহলেই কিন্তু আপনি এখানে ট্রেড করে আপনার অ্যানালাইসিস সঠিক অনুযায়ী আপনি এখানে ইনকাম করতে পারবেন। তবে এর আগের ভিডিওতে অর্থাৎ আমাদের চ্যানেলের প্রথম ভিডিওটাতে আপনাদের আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে এই Quotex অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করতে হয়। তো ওই ভিডিওটা দেখে অবশ্যই অ্যাট ফার্স্ট বারবার বলতেছি, প্রথমেই কিন্তু আপনারা ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করবেন। আপাতত আমি লাইভ অ্যাকাউন্টে আছি। আমরা লাইভ অ্যাকাউন্টে অর্থাৎ যেইটা রিয়েল ডলার লাইভ অ্যাকাউন্ট সেটাকে বলে, এই লাইভ অ্যাকাউন্টে ডিপোজিট করতে যাচ্ছি। আবারও আপনাদের বলতেছি, আপনারা এই ভিডিও দেখার মাধ্যমে ডিপোজিটটা করে রেখে দিবেন, তারপরেও কয়েকদিন হলেও এখানে ডেমোতে প্র্যাকটিস করবেন, তারপরে রিয়েল ডলারটা দিয়ে আপনি এখানে ট্রেড করবেন। আর তাহলে আপনি আপনার উপরে একটা শিওর পাবেন যে হ্যাঁ, এখান থেকে আমি অবশ্যই ট্রেড করে ইনকাম করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি উপরে যে ডিপোজিট নামে অপশনটা আছে ডিপোজিটের উপর একটা ক্লিক করব। আপনারা দেখবেন এই জায়গায় দেখেন master card, Visa master card এগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তারপর এই জায়গায় দেখেন আমাদের বাংলাদেশের জন্য বিকাশ, রকেট, নগদ এই বিষয়গুলোও কিন্তু আছে, উপায় আরও দেখেন ভাই এখানে সব কিছুই পাবেন। কিন্তু এই জায়গায় আপনাদের একটা কথা বলে রাখি, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি যেইটার মাধ্যমে ডিপোজিট করবেন ওই অ্যাকাউন্টে পরবর্তী আপনাকে উইথড্র করতে হবে। ধরেন আপনি বিকাশ দিয়ে করলেন বা উপায় দিয়ে করলেন, আজকে উপায় দিয়ে ডিপোজিট করবেন, পরবর্তী উপায় দিয়ে আপনাকে উইথড্র করতে হবে, যেখানে প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগে, কারণ এগুলো থার্ড পার্টি, এগুলো সরাসরি কিন্তু ডলারে কনভার্ট হয় না, আমাদের আমরা তো পাঠাবো টাকা, যার কারণে অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। ফার্স্ট লেভেলের যদি লেনদেন করতে চান এবং রিস্ক মুক্ত করতে চান তাহলে অবশ্যই আপনাকে আমি রেকমেন্ড করব বাইন্যান্সের মাধ্যমে। এই জায়গায় দেখেন একটু স্ক্রল করার পর বাইন্যান্স পে অপশনটা পাবেন, এটার মাধ্যমে আপনি সর্বোচ্চ ট্রাই করবেন লেনদেন করার, তাহলে কিন্তু কোথাও সমস্যা হবে না। তো যার কারণেই আপনাদের বলবো, আমি যেহেতু এটার মাধ্যমে করতেছি আপনাদেরও এটা আমি পুরোপুরিভাবে রেকমেন্ড করবো যাতে ভবিষ্যতে কোথাও কোনো সমস্যা না হয়, কারণ অনেকেই কিন্তু পরবর্তী এগুলার সমস্যার সম্মুখীন হচ্ছে। তো ভিডিওটা একটু লং হইতে পারে, হালকা ধরনের, তো আপনারা এখানে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভাই এখানে আপনি শিখতে আসেন, এখানে আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে কিভাবে এখানে ট্রেডিং অন্তত করতে পারবেন। তো এখানে আমরা বাইন্যান্স পের উপর ক্লিক করলাম, তারপরে এরকম একটা অপশন আসবে। এই জায়গায় দেখেন মিনিমাম অ্যামাউন্ট দশ ডলার, ম্যাক্সিমাম এই জায়গায় পঞ্চাশ হাজার ডলার। তো এখানে মিনিমাম দশ ডলারের কথা বলছে। তো অনেকেই এখানে করবেন কি, আপনি বলি আগে ভাই এখানে ট্রেডিং করতে আসেন, কোনো ধরনের কোনো জুয়া খেলতে আসেন নাই। আপনি যদি এখানে জুয়া খেলতে আসেন তাহলে আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি একটা রেকমেন্ড করবো আপনাকে, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি দশ ডলার নিয়ে ট্রেড করতে আসেন, ধরেন যে কোনো কারণে আপনার দুইটা ট্রেড লস চলে গেল, পাঁচ ডলার করে করলেন, আপনার একেবারে ব্যালেন্স জিরো হয়ে গেল। তারপর কি করবেন, আবারও টাকা জমাবেন, আবারও এখানে ডিপোজিট করবেন। তো এভাবে কিন্তু আপনি লং টাইম ডিপোজিট করবেন আর টাকা হারাবেন। তো যার কারণে আপনার মানি ম্যানেজমেন্টটা ভবিষ্যতে ঠিক হবে না।
আর যার কারণে আপনার সাইকোলজিটা ঠিকঠাক থাকবে না। তো আমি আপনাকে রেকমেন্ড করব সর্বনিম্ন আপনার যদি কোনোভাবেই সম্ভব না হয় তাও পঞ্চাশ ডলার, এবং আপনার কাছে যদি পসিবল হয় তাহলে মিনিমাম হলেও একশো ডলার ডিপোজিট করার ট্রাই করবেন। এটা আমি রেকমেন্ড করতেছি, কারণ এই পরিমাণ ডিপোজিট করলে আপনি মানি ম্যানেজমেন্টটা ঠিকমতো করতে পারবেন, আপনি লং টাইম ধরে ট্রেড করে নিয়মিত আপনার সাইকোলজি ঠিক রেখে এবং মানি ম্যানেজমেন্ট ঠিক রেখে ভবিষ্যতে টুকটাক করে আস্তে আস্তে বড় ধরনের একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। তো যা হোক, এই জায়গায় দেখেন পেমেন্ট ডাটা, এখানে অ্যামাউন্টটা আপনি লিখে দিতে পারবেন অথবা নিচ থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনার যদি অ্যামাউন্ট বেশি থেকে থাকে তাহলে আরও বেশি ভালো হলো, কারণ আপনি পরবর্তী এইগুলা ম্যানেজমেন্ট করে চলতে পারবেন। তো এই ব্যাপারগুলো নিয়ে আরও ভবিষ্যতে ভিডিও আসবে যখন আমরা লাইভ ট্রেড করব। তো এই জায়গায় আমি একশো ডলার আপাতত ডিপোজিট করতে চাচ্ছি, এখানে একশোই থাকবে। একটু নিচে স্ক্রল করব, তারপরে এই জায়গায় দেখেন কিছু বোনাস ব্যাপার স্যাপার আছে। এই জায়গায় দেখেন যদি আপনি ষাট ডলার করেন তাহলে বিশ পার্সেন্ট বোনাস পাবেন। তো একশো ডলার যদি আমি ডিপোজিট করি পঁচিশ ডলার বোনাস পাবো। তো এইভাবে আপনারা যদি নিচের দিকে আরও আসেন দেখবেন এই জায়গায় মোটামুটি তিনশো ডলার করলে আপনি এখানে একশো পাঁচ ডলার কিন্তু এখানে বোনাসই পাচ্ছেন। তো আপনি যাদের কাছে সামর্থ্য আছে তারা করার ট্রাই করবেন। তো আমি এই জায়গায় একশো ডলারের যে ব্যাপারটা এটার উপর একটা ক্লিক করে দেবো। তারপরে উপরের দিকে দেখেন এখানে কিন্তু লেখাটা চলে আসে একশো পঁচিশ ডলার আমি পাইতে যাচ্ছি। এবার দেখেন এখানে যে ডিপোজিট অপশনটা আমরা পাচ্ছি, এই ডিপোজিটের উপর আমরা একটা ক্লিক করে দিব। তো তারপরে তারা আমাদের একটা কিন্তু এখানে স্ক্যানার দিবে, এই স্ক্যানারটার কিন্তু তারা লিমিট দিছে এই জায়গায় দেখেন তিন ঘন্টা টোটাল সময় দিছে, তিন ঘন্টার মধ্যেই এই স্ক্যানারটা কাজ করবে। তো এই স্ক্যানারটা আমরা কি করব, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই স্ক্রিনশটটা নিয়ে আমরা সুন্দর মতো এই পরিমাণ সাইজে কেটে নিব। স্ক্রিনশট তো সকলে আশা করি কাটতে পারেন, তো যদি নাও পারেন তাও সমস্যা হবে না, যদি কেটে নেন তাহলে খুব বেশি সুবিধা হবে। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আমি এখান থেকে এডিট করে নিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে করবেন তাহলে সমস্যা কোথাও হবে না। তারপরে এখানে আমি ধরেন যেভাবে কেটে নিলাম, এই স্ক্রিনশটটা আমাদের দরকার লাগবে একটু পরে, তাহলে বুঝতে পারবেন। তো এটা আমি সেভ করে নিলাম, আমার গ্যালারিতে এটা সেভ হয়ে গেল। তো এখন আমি এখান থেকে কেটে দিয়ে বের হয়ে সরাসরি কোথায় যাব, বাইন্যান্সে। তো আমি সরাসরি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করে অবশ্যই আপনার এখানে ডলার থাকা লাগবে। ফান্ডিংয়ে থাকলে একবারে সরাসরি খুব বেশি রিল্যাক্স হয়। তো অবশ্যই ফান্ডিংয়ে আপনি ডলার কিনে নেবেন। যখন আপনি ডলার কিনবেন এই বাইন্যান্সের মাধ্যমে অটোমেটিক ফান্ডিংয়ে চলে আসবে। তো এখন এই জায়গায় একটা প্রশ্ন আসবে, যাদের কাছে বাইন্যান্স অ্যাকাউন্ট নাই আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে খুলবো। আর একটা প্রশ্ন আসবে কিভাবে বাইন্যান্সে আমরা সরাসরি বিকাশ নগদের মাধ্যমে ডলার কিনবো, কিভাবে পরবর্তী যখন আমরা উইথড্র করতে চাইবো, যেহেতু বাইন্যান্সে নিতে হবে, কিভাবে আমরা বাইন্যান্স থেকে আমাদের ডলারটা টাকায় কনভার্ট করে উইথড্র করে নিতে পারবো, সেটা বিকাশ নগদ বা রকেট যেভাবেই হোক। তো যার কারণে আমি আপনাদের এই মোটামুটি তিনটা ভিডিওর লিঙ্ক সরাসরি আমাদের ভিডিওর প্রতিটা ভিডিও আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও পাবেন ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন, টাইটেলে ক্লিক করলে ডেসক্রিপশন চালু হয়ে যায়। তো ডেসক্রিপশন বক্সটাতে কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে কিভাবে এখানে আপনি ডলার কিনবেন, কিভাবে এখানে ডলার সেল করবেন, সমস্ত প্রসেস দেখানো আছে। ওই ভিডিওগুলো জাস্ট আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক যেহেতু ওই ভিডিওগুলো লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনি সরাসরি ভিডিওগুলো দেখে নেবেন, ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমি ধরে নিলাম আপনি ওই ভিডিওগুলো দেখার মাধ্যমে সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে আপনি এখানে ডলার নিয়ে আসতে পারছেন, কিনতে পারছেন। তো আমার এখানে যেহেতু ওখানে একশো ডলার সিলেক্ট করেছি, এখানে একশো ডলারের বেশি আছে। তো আমি এখন কি করব, সরাসরি বাইন্যান্সের হোম পেজে ক্লিক করব। তারপরে উপরের দিকে দেখেন এই যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটার উপর একটা ক্লিক করব। তো তারপরে আমরা কি করব, উপরের দিকে দেখেন একটা স্ক্যানার অপশন আছে, এই স্ক্যানারটাতেই মূল কাজটা হচ্ছে আমাদের। তো আমরা স্ক্যানারের উপর একটা ক্লিক করব। তো এখান থেকে দেখেন আপলোড কিউআর কোড নামে একটা অপশন আছে। কিছুক্ষণ আগে আমরা একটা স্ক্রিনশট নিলাম না, ওই যে আমাদের গ্যালারিতে বর্তমান আছে, সেটা আমরা এখান থেকে আপলোড করে নিব। তো আপলোড করে দেওয়ার সাথে সাথেই অটোমেটিক কিন্তু এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে তারা এখানে বলতেছে একশো ডলার ট্রান্সফার হবে এবং Quotex ডিপোজিট আইডি এইটাতে চলে যাবে। ক্লিয়ার এখানে আছে সব কিছু, জাস্ট আমাদের এখান থেকে কনফার্মটা করে দেওয়ার লাগবে, কারণ বাইন্যান্স কনফার্ম ছাড়া তো অটোমেটিক স্ক্যানার দিয়ে একেবারে সব কিছু দিয়ে দিবে না। তো তারপরে আপনার বাইন্যান্সের যে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার যে লক বা ইমেল কোড বা ইমেল ভেরিফাই এগুলো দিয়ে দিলেই দেখবেন যে কিছুক্ষণের মধ্যে দেখেন এখানে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেল। আমরা এখন সরাসরি Quotex-এ প্রবেশ করে গিয়ে দেখব যে আসলে ইনস্ট্যান্ট এখানে পাওয়া যাচ্ছে কিনা। আমি সরাসরি আমার Quotex অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এই জায়গায় দেখেন সরাসরি একশো পঁচিশ ডলার, আমি ওই যে একশো ডলার ডিপোজিট করলাম, সাথে পঁচিশ ডলারের একটা বোনাস দিল একশো পঁচিশ ডলার, মানে ন্যানো সেকেন্ডের মধ্যে এখানে ডিপোজিট হয়ে গেল, এক মিনিটও সময় লাগতেছে না, খুব দ্রুত এই বাইন্যান্স পে এর মাধ্যমে হচ্ছে। এবং পরবর্তী উইথড্র যখন আমি দেবো তখন কিন্তু বাইন্যান্স পে এর মাধ্যমে দেবো। তো এখানে অনেকজনের মাথায় আসতে পারে, তো এখানে তো আমি একশো পঁচিশ ডলার পেয়ে গেলাম, তো আমি কি এখন একশো পঁচিশ ডলার উইথড্র দিতে পারবো নাকি? এগুলো ভাই আপনি যতটুকু ভাবতেছেন তারা কিন্তু এর চাইতেও বেশি ভাবে নিছে। অবশ্যই এখানে টার্নওভারের কিছু বিষয় আছে, আপনি যদি এখানে ঠিকমতো কাজ না করেন, আপনি সরাসরি উইথড্র করেন, তাহলে আপনাকে ইনলিগাল অ্যাকাউন্ট হিসেবে ঘোষণা করে দিবে। তো যার কারণে আপনি এখানে রিয়েলভাবে রিয়েলভাবেই কাজ করবেন, যেহেতু এর আগে আপনি অ্যাকাউন্ট করছেন, ভেরিফাইড করছেন, ওই ভিডিওটা প্রথম ভিডিওটা দেখার মাধ্যমে। তো আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি এখানে ডিপোজিটটা করে নিতে পারছেন। তো এখন অনেকেরই প্রশ্ন আসবে যারা নতুন আছেন যে আমাদের এখানে কাজ কি? আমাদের এখানে কাজ হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন না আপ এবং এই জায়গায় ডাউন, এই যে ক্যান্ডেলটা, এই জায়গায় যে ক্যান্ডেলগুলো চলতেছে, এই ক্যান্ডেলটা আপে যাবে নাকি ডাউনে যাবে এটার উপর নির্ভর করেই মূলত এখানে আমাদের ট্রেড নেওয়া হয়। যেমন আপনাদের আমি একটা উদাহরণস্বরূপ লাইভ অ্যাকাউন্টে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু অপেক্ষা করব কোনো ধরনের কোনো যদি আমরা পেয়ে থাকি। তার আগে অবশ্যই এখানে আপনার ডলারটা সিলেক্ট করে রাখবেন, কারণ একেবারে যদি আপনি টোটাল ডলার দিয়ে দেন তাহলে কিন্তু লস গেলে একেবারে টোটাল ডলার চলে যাবে। এখানে দেখবেন যে এক ডলার করে দিবেন, আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন এক ডলার করে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। আমি দুই ডলার দিয়ে আপনাদের জাস্ট বুঝিয়ে দেওয়ার ট্রাই করতেছি, লস হোক বা লাভ হোক আমরা তাও এখানে চেকটা করবো যে আসলে এখানে মূলত কিভাবে হচ্ছে। তো এই জায়গায় দেখেন সেকেন্ড চলতেছে, তিরিশ সেকেন্ডের আগেই আমাদের কোনো ক্যান্ডেলে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দুই ডলার একটা ডাউন ডিরেকশনে নিয়ে নিলাম, ডাউনের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিকটা যে হইলো এই জায়গায় দেখেন এখানে কিন্তু লেখাটা চলে আসবে। এই জায়গায় দেখেন মানে এখান থেকে আমি ডাউনের দিকে নিছি, এই জায়গায় এই জায়গা থেকে আমি ডাউনের দিকে নিছি এবং এটা তিরিশ সেকেন্ডের আগেই কিন্তু করছিলাম। এখন অপেক্ষার পালা যে এই মিনিটটা যাওয়ার পর এই জায়গায় দেখেন সময়টা উঠতেছে, এই সেকেন্ডটা যাওয়ার পর যদি আমার উপরের দিকে চলে যায়, আমি যেহেতু ডাউনে নিছি, যদি উপরের দিকে চলে যায় তাহলে আমার এই দুই ডলার লস হবে। আর এই চোদ্দো সেকেন্ড বা আর যেই কতটুকু সময় আছে এটার মধ্যে যদি আমি যেহেতু এখান থেকে শিওর নিছি বা আমি যেহেতু এই বিষয়টা বলতে পারি বা আমার আইডিয়াতে আসে এখান থেকে ডাউনে যাবে মার্কেট, তো সেই হিসেবে কিন্তু যদি পজিটিভলি হয় তাহলে আর দেখবেন মাত্র এক সেকেন্ডের মধ্যে আমার এখানে প্রফিটটা যোগ হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, এখানে দেখবেন যে একটু পরে যোগ হয়ে যাচ্ছে। এই যে বোনাস হয় এই জায়গায় দেখেন তিন ডলার আটষট্টি সেন্ট। এখন দেখেন আমার এখানে এটা কিন্তু রিয়েল ভাই, এই জায়গায় দেখেন একশো একশো ছাব্বিশ পয়েন্ট আটষট্টি ডলার কিন্তু হয়ে গেল। তো এইভাবে মূলত এই জায়গায় দেখেন আমাদের এখানে একটা কারেন্সি সিলেক্ট করার লাগবে। এই কারেন্সিটা সিলেক্ট করে এখানে এই হিসেবে টাইমটা দেখে তারপর এখানে ডলার ইনভেস্টমেন্ট আপ ডাউন এটার উপর প্রেডিক্ট করে আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স চিনতে হবে। এই বিষয়গুলো পরবর্তী ইন ডিটেলসে ভিডিও আসবে, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। আমি যেভাবে দেখালাম এই বিষয়গুলো আপনি এখানে লাইভের উপর ক্লিক করে এখান থেকে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করতে পারেন। ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করলে আপনার এখানে কোনো কিছু কাটবে না। ডেমো অ্যাকাউন্টে আমি এখানে প্র্যাকটিস করতে পারি। এখানে তো এগুলো রিয়েল ডলার না, এগুলো কোম্পানি আমাদের দেয় প্র্যাকটিস করার জন্য। আপনি এখানে প্র্যাকটিস করতে পারেন, আগে প্র্যাকটিস করবেন, সিকিউরিটি পাবেন, তারপর রিয়েল ডলারগুলো আপনি রিয়েল ডলার দিয়ে ট্রেড করবেন, রিয়েলভাবে ইনকাম করার চেষ্টা করবেন। ধৈর্য ধরেন, একদিনে কোনো কিছু শেখা যায় না বা একদিনে আপনি ট্রেডার হতে পারবেন না। ধৈর্য ধরতে হবে, মানি ম্যানেজমেন্ট করতে হবে। এই বিষয়গুলো পরবর্তী ভিডিও আসবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্রান্ড নিউ ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।